কাঁচরাপাড়া গান্ধীমোড় থেকে ধরে এনে সুবর্ণাকে বিয়ে দিয়ে দিল ওর বাবা। ত্রিদীপের সঙ্গে পালিয়ে এই পর্যন্তই আসতে পেরেছিল। বিয়ে দিয়ে দিল মানে আজ রাতে বিয়ে হবে। আপাতত ও বন্দি। তিন চারজন মিলে সেই সকাল থেকেই বোঝাচ্ছে, পাহারা দিচ্ছে। যার সঙ্গে পালাচ্ছিল সেই ত্রিদীপ হরে দরে ফাউ ছেলে, খোসা ছাড়ানো ছোলা ভাজা, দেখতে মন্দ নয়, পড়াশোনা না করলেও মাথার চুলের ছাট কুকুরের লেজের মতো। বাবার দেওয়া মোটরসাইকেলটি সর্বদাই সঙ্গী। সুবর্ণার বাবা পঞ্চায়েত মেম্বার, এলাকায় কুখ্যাত লোক হিসেবেই বিখ্যাত। গত 5 বছরে একে তাকে ফাঁসিয়ে ফুসলিয়ে ভালোই সম্পত্তি করেছেন। এমএলএ হবেন বলে যোগাযোগ রাখছেন। তিনি যে ছেলেটিকে সুবর্ণর জন্য সদ্য জোর করে চুজ করেছেন তার বাড়ি বেথুয়াতই। বেচারা বেচারা এমএসসি পাশ করে দল জুটিয়ে চাকরির পরীক্ষার জন্য রেডি হচ্ছে। সে কারণেই তার মাসির বাড়ি গয়েশপুর আছে। সুবর্ণা ছেলেটিকে চেনে, এলাকার সমস্ত বিবাহযোগ্য ছেলেকেই সে চেনে। এই চেনা চেনির কাজটা সে ভালোই পারে। পড়াশোনায় চোস্ত না হলেও চোখের কারুকার্য, মুখের ভাষার উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সৌন্দর্যে তার জুড়ি মেলা ভার। অত্র অঞ্চলের সমস্ত রোমিও জুলিয়েটের খবর তার মুখস্থ, ঠোঁটের ডগায়। কে কবে পালাবে, কার কবে ব্রেকআপ, এক মাস আগেই সে জেনে যায়। এ ব্যাপারে সে ডিলিট পিএইচডি। যে ছেলেটিকে ধরে আনা হয়েছে তার ডাকনাম মানিক। মানিককে সুবর্ণার একদম পছন্দ নয়। উঠতি বয়সের কোনো মেয়েরই পছন্দ নয়। সে একদম দেখতে ভালো না, গায়ের রং তামা তামা, 3 মাস উপোস দিলেও আর শুকোবে না, ওজন কমার কোনো চান্সই নেই। সুবর্ণার থেকে অন্তত 2 ইঞ্চি মাথায় খাটো। চাকরির চিন্তায় কপালের উপরের চুলগুলো পালাই পালাই করছে। মানিক বিশেষ কথা বলে না, না বলার কারণ সে খানিক তোতলা, একই কথা দুবার বলে। দ্বিতীয়বার যখন বলে তখন অত্যন্ত স্পিডে বলে। অনেকেই তার কথা না বুঝে মুখের দিকে তাকিয়ে থাকে, কেউ কেউ আবার হেসেও ফেলে। এক বান্ধবীর থেকে খবর পেয়ে সুবর্ণা মানিককে রাস্তায় ধরেছিল একদিন। সুবর্ণার ইচ্ছে ছিল একটু নেড়ে ঘেঁটে দেখার, কারণ সেই বান্ধবীর নাকি হেব্বি পছন্দ। তাদের প্রথম আলাপটা ছিল এইরকম।
এই যে মানিকবাবু, একটু শুনবেন? মানিক পেছনে ফিরে তাকিয়ে একটি সুন্দরী মেয়েকে দেখে এবং নিজের নাম শুনে শুধু হাসল, কোনো উত্তর দিল না। সুবর্ণা একটু কাছে এসে আবার বলল, আপনি কি টিউশনি পড়ান? আমাকে পড়াবেন? মানিক আবার হাসল, আবার যথারীতি কোনোই উত্তর দিল না। সুবর্ণা বিরক্ত হয়ে আরও খানিকটা কাছে এসে আবার জিজ্ঞেস করল, আপনি কি কানে কম শোনেন? বলছি টিউশনি করেন? মানিক আবার হাসল, হেসে সংক্ষিপ্ত করে বলল,
না।
এবার সুবর্ণা চোখ ঘুরিয়ে হাসল, বলল, আমার বান্ধবী আর আমি পড়ব, রাতের বেলা পড়াবেন? মানিক আবার হাসল, এবার কোনো উত্তরই না দিয়ে হাঁটা দিল এবং আর পিছন ফিরেও চাইল না। সুবর্ণা পেছন থেকে মানিকের চলে যাওয়া দেখল, মনে মনে হাসল। অবাক হলো এই ভেবে, এরকম একটি তালকানা ছেলেকে তার বান্ধবী পছন্দ করে কি করে? ওর চোখটা গেছে। আজ যখন তাকে তার পরিবারের লোকজন, আত্মীয় স্বজন মানিককে বিয়ে করার কথা বলছে, তখন সে অত্যন্ত রুষ্ট হল। বিরক্ত হয়ে বলল, তোমরা তোমরা আর যে কোনো হ্যান্ডসাম ছেলে ধরে আনো, তাকে বিয়ে করব, কিন্তু ওই রকম শুকনো তোতলা পটলকে বিয়ে করতে পারবো না। কথাটা যুক্তিসঙ্গত, কিন্তু সে যে অপকর্ম করে বসে আছে, এতে এলাকার কোনো ছেলেই বিয়ে যে করতে চাইবে না, এ ব্যাপারে তার আত্মীয় স্বজনরা নিশ্চিত। বিয়ে তো দূরের কথা, সুবর্ণা নামটা শুনলেই পালাচ্ছে। দু একজনকে যে ধরা হয়নি তা নয়, কিন্তু তারা পাকাল মাছের মতো ফসকে বেঁচেছে। সুবর্ণা অনেক চেষ্টার পর যখন দেখল পালানোর কোনো উপায়ই নেই, তখন শেষ অস্ত্র হিসেবে বলল, তোমরা বিয়ে দিচ্ছ দাও, আমি কিন্তু আবার পালাবো। কথাটা সুবর্ণার বাবা হীরালাল সরকারের কানে গেল। তিনি শুনে হেসে বললেন,
জানি জানি, ও যে আবার পালাবে তা আমি জানি, কিন্তু বিয়ের পর দোষটা আমার হবে না। কেউ আর বলবে না হীরালাল সরকারের মেয়ে ভেগেছে, বলবে মানিকের বউ পালিয়েছে। দোষটা মানিকের হবে, আমার না।
চমৎকার যুক্তি। ফলে সন্ধেবেলা বিয়ের আসর বসেই গেল।
বিয়ের আসরে হঠাৎ মানিক দাবি করে বসল, মেয়ের সঙ্গে কথা না বলে সে কিছুতেই বিয়ের পিঁড়িতে বসবে না। সাক্ষাতের ব্যবস্থা হলো। দুজনকেই হীরালালের বেডরুমে একান্তে ছাড়া হলো। মানিক অনেকক্ষণ ঘুরে ঘুরে সুবর্ণাকে দেখল, কাছে দাঁড়িয়ে হাইট মাপল। শেষে হাতখানি ধরে টিউবলাইটের উজ্জ্বল আলোতে এনে আশ্চর্য হয়ে বলল,
ওরে বাপরে, চলবে না এসব।
সুবর্ণা মানিকের কাণ্ড কারখানা দেখে থ। শেষে হেসে বলল, চলবে না কেন? আমি কি দেখতে খারাপ?
না, আমার বউ হবে আমার মতো, আমার মতো।
সুবর্ণা মজা করে বলল, সে আবার কেমন?
আমার মতো প্যাংটা, আমার মতো গায়ের রং, আমার মতো তোতলাও।
সুবর্ণা আবার মজা করে বলল, কেন, আমার মতো হলে অসুবিধা কি?
আছে, আছে, অসুবিধা আছে। বুড়ো বরের যেমন জুয়ান বউ ভালো না, নাটা ছেলের তেমনি ধীরিঙ্গে বউ ভালো না।
সুবর্ণা ধীরিঙ্গি শব্দে তেতে উঠল, রেগে বলল, আমি ধীরিঙ্গি? তা বলি, ধীরেঙ্গি বিয়ে করতে রাজি হলি কেন? এবার মানিক চোখ মুখ পাকিয়ে বিস্ময়ে অস্থির হয়ে বলল,
আমি রাজি তো হইনি, রাজি করানো হয়েছে। আমার কি বিয়ের সময় হয়েছে নাকি? আমি কি চাকরি বাকরি করি নাকি? তোমার বাবা লোক দিয়ে হাড়গোড় ভাঙার ভয় দেখালো, তাই।
আমাকে তাহলে পছন্দ নয় তোমার?
একদম না।
শত দুঃখের মধ্যেও সুবর্ণা এবার হেসে ফেলল। মানিকের কাছে গিয়ে চোখ উল্টিয়ে রহস্য করে বলল, তাহলে আমাকে পালাতে সাহায্য করো।
আমি তো সেটাই ভেবেছি। বিয়ে করে যখন ফিরব তখন দু বুলিয়া থেকে তুমি পালাবে। ছেলেটাকে আবার ফোন থেকে খবর দিয়ে রেখো, পরে তোমার বাবাকে বলবে তুমি নিজের ইচ্ছায় পালিয়েছ, আমি কোনো সাহায্য করিনি।
বলেই উৎসাহে পকেট থেকে মোবাইল বের করল। সুবর্ণার হাতে যন্ত্রটি দিয়ে তারপর বিড়বিড় করে বলল,
যত উৎপাত আমার ঘাড়ে।
সুবর্ণা মোবাইলটা নিল না। মানিকের মুখের এক্সপ্রেশন এবং এই এক মিনিটের কথাবার্তা শুনে সে নিজের ওজন মাপার চেষ্টা করছিল। সে কি এতটাই হেয় করার যোগ্য? সত্যি উৎপাত সে। সামাজিকভাবে ঘৃণিত হয়ে গেল কয়েক ঘন্টায়। সামান্য একটা ছেলেও তার থেকে মুখ ফিরিয়ে নেওয়ার আপ্রাণ চেষ্টা করছে। আশ্চর্য! এবার সুবর্ণার সামান্য হলেও ভয় করতে লাগল। সে বারবার ভাবতে লাগল, ভালোবেসে মনের মানুষের সঙ্গে পালিয়ে যাওয়া কি অপরাধ? সামাজিক ব্যভিচার, ছেলেদের কাছে নোংরামি, মুহূর্তে ভ্যালুলেস হয়ে যাওয়া সকলের কাছে। সে মানিকের কাছে খানিকটা সরে এসে একটি হাত ধরে হেসে বলল, আমাকে কি তুমি ঘৃণা করো? না মানে এই যে পালিয়ে গিয়েছিলাম, এটা কি অপরাধ ছিল? মানিক হতভম্ব হয়ে সুবর্ণার মুখের দিকে চেয়ে রইল অপলক। অনেকক্ষণ ভেবে দীর্ঘশ্বাস ছেড়ে মোবাইলটি পকেটে ঢোকাতে ঢোকাতে বলল,
মানুষকে ঘৃণা করা অপরাধ, ঈশ্বর রুষ্ট হন। তোমার পালিয়ে যাওয়া অপরাধ নয়, অপরাধ আমাকে বিয়ে করতে রাজি হওয়া, তোমার সিদ্ধান্তে অটল না থাকতে পারা। ভেবে দেখো, তুমি 12 ঘন্টায় দুজনকে বিয়ে করতে রাজি হচ্ছ। এটা কি বিয়ে? কি হাতের মোয়া? ঘন্টায় ঘন্টায় বর বদল করা যায়, ভালোবাসার মানুষ বদল করা যায়। অপদার্থ মেয়ে একটা, এক চড়ে সব কটা দাঁত ফেলে দেওয়া দরকার।
বলেই গজগজ করতে লাগলো মানিক। একটু থেমে আবার উত্তেজিত হয়ে বলল,
ফেরার পথে আমি যদি আর একটি মেয়েকে বিয়ে করে তোমার সঙ্গে নিয়ে ঘরে তুলি, কেমন হয়? মানতে পারবে তুমি? উচিত হবে সে কাজ? বলো, ভেবে বলো।
এবার একটু শান্ত হয়ে জানালা দিয়ে বাইরে তাকিয়ে মানিক আবার বলল,
কোনোদিন আমাকে ভালোবাসতে পারবে? তখন তো তোমার জীবনের সমস্ত ঘটনার সঙ্গে কোনো না কোনোভাবে প্রথম ভালোবাসার মিল খোঁজার চেষ্টা করবে, খুঁজবে আর কষ্ট পাবে, বুকের গভীরে ক্ষত সৃষ্টি করবে, চোখের কোণ ভিজে যাবে একা। সে হবে বড় ব্যথার অনুভূতি। সে অনুভূতি শেয়ার করা যায় না, কেউ শেয়ার করতে পারেনি, তুমিও পারবে না। তখন আমাকে বিষ মনে হবে। আমি কারো চোখের বালি হতে চাই না।
সুবর্ণা অবাক হয়ে এতক্ষণ মানিকের কথা শুনছিল। কি অদ্ভুত যুক্তি, গভীরতা, তেজ কথায়। সে মানিককে প্রথম দিন থেকেই একটা ছোটখাটো ন্যালাখ্যাপা গোবেচারা তোতলা ছেলে ভেবে এসেছে। তার বুকের ভেতরটা যে এত প্রশস্ত, এত পরিষ্কার, স্বচ্ছ, সে কল্পনাও করতে পারেনি। ওইটুকু বুকের মধ্যে পুরুষের সমস্ত তেজ বারুদের মতো জমা করে রেখেছে নীরবে সে। ওই তেজ, ওই ভালোবাসা, ওই স্ফুলিঙ্গ মেয়েদের বড়ই পছন্দ। ওই স্বচ্ছ ভাবনার কাছেই তো হৃদয় দেওয়া যায়, ভিখারিণী হওয়া যায় মুহূর্তে, না ভেবে। সুবর্ণা ভালো করে ভেবে দেখল, সে ত্রিদীপকে পছন্দ করেছিল তার চেহারা, মোটরসাইকেল আর অর্থ দেখে। হৃদয়ের গভীরতা সে খোঁজেনি, নিক্তিতে ওজন করেনি ভালোবাসা, ছুঁয়ে দেখেনি তেজ। সুবর্ণা অনেকক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। তারপর ধীরে ধীরে মানিকের দুটো হাত ধরে খাটে বসিয়ে চোখে চোখ রেখে বলল, আমি যদি সত্যি সত্যি তোমাকে বিয়ে করতে রাজি হই, তুমি কি আমাকে ভালোবাসতে পারবে? থিরিঙ্গি মেয়েটাকে মেনে নিতে পারবে তো? মানিক এক লাফে খাট থেকে উঠে দাঁড়ালো। অত্যন্ত অবাক হয়ে বলল, সেটা তো ভেবে দেখিনি।
এতক্ষণ তোমার সঙ্গে কথা বলছিলাম ত্রিদীপের স্ত্রী হিসেবে। তুমি ত্রিদীপ ছাড়া অন্য কাউকে ভালোবাসতে পারবে কিনা সেটা নিজের হৃদয়কে জিজ্ঞেস করো আগে।
সুবর্ণা অনেকক্ষণ চেয়ে রইল অপলক। সে ত্রিদীপের প্রেমিকা হিসেবে নিজেকে আয়নায় দেখেছে অনেক দিন, ত্রিদীপের স্ত্রী হিসেবে নিজেকে কোনোদিনই ভাবেনি। কারো স্ত্রী হিসেবেই সংসারে নিজেকে কল্পনা করেনি। এ ভাবনা করার সময়ই আসেনি তার। প্রাথমিক যৌবনের উচ্ছ্বাসে উচ্ছৃঙ্খল জীবনযাপনের মোহ তাকে পেয়ে বসেছিল। সে ছিল বাঁধনহীন, ভয়ডরহীন রাজনৈতিক নেতার একমাত্র কন্যা। কারো বউ যে হবে এটা সে জানে। স্বপ্নের রঙিন জীবন যেমনটা হয় তেমনটাই সে জানে। বাস্তব ছিল তার কাছে কল্পজগৎ। বেনারসি পরে ব্যান্ড বাজিয়ে লোকজন ডেকে বিয়ে হবে এ ভাবনাই সে মাথাতে আনেনি এখনো। আজকে সকালে পালিয়ে যাওয়ার সিদ্ধান্তটাও হঠাৎ। উধাও হয়ে যাওয়ার ফলে কি হতে পারে, সংসার পাততে গেলে কি কি লাগে, কোনো কিছুই তার ধারণাতে নেই। হঠাৎ যেন কি একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট ঘটে গেল তার জীবনে।
মানিকের কথাটি সে অনেকক্ষণ ভাবল, অনেকক্ষণ চুপ রইল। শেষে ধীরে ধীরে বলল, ভালোবাসাবাসি অত বুঝি না, ভেবেছিলাম কদিন ঘুরে ফিরে চলে আসব, এসে আর একজনকে নিয়ে এদিক ওদিক ঘুরব, বান্ধবীদের দেখাবো। সুবর্ণার কথা মানিক যত শুনছে ততই অবাক হচ্ছে। মেয়েটা বাবার প্রশ্রয়ে কি জীবনবোধ তৈরি করেছে, কি জীবন দর্শন তৈরি করেছে। মানিকের মনে হচ্ছিল আস্ত একটা চর সুবর্ণার গালে ঠাস করে কষিয়ে বলে, একটা মেয়ে যদি দুটো ছেলে নিয়ে টই টই করে, ছেলে দুটো পড়াশোনা করবে কখন? তাদের ভবিষ্যৎ কি হবে? এভাবে তো ছেলেগুলো গোল্লায় যাবে। সে সুবর্ণার দুটো হাত এক ঝটকায় ছাড়িয়ে বলল,
তোমার যা মতিগতি দেখছি, তোমায় বিয়ে করা তো দূরের কথা, তোমার সঙ্গে কথা বলাও বিপদের। বাপরে বাপ, কি ডেঞ্জারাস মেয়ে।
একটু থেমে আবার বলল,
আমার যা হয় হোক, বিয়ে আমি কিছুতেই করব না। নেহাত তোমার বাবা নিজে গিয়ে অনুরোধ করেছিলেন, ধমকি দিয়েছিলেন, তাই এসেছিলাম।
এমন সময় নিচে একটা হট্টগোল শোনা গেল। কারা যেন দল বেঁধে চিৎকার জুড়ে দিয়েছে। বিয়ের আনন্দে করছে না নতুন কোনো ফ্যাসাদ উপস্থিত, উপর থেকে ঠিক বোঝা গেল না। বারান্দার দিকের দরজা খোলাই ছিল। সুবর্ণা বেরিয়ে দেখল তার গরিব অন্ধ মেসোমশাই আর মাসিমা নহাটা থেকে হাজির। চিৎকারটা তারাই করছে। সুবর্ণা দ্রুত বেরোতে যাবে এমন সময় মানিক বাধা দিয়ে বলল,
তুমি চুপ করে বসো, ওনারা কেন এসেছেন, কেন চিৎকার করছে আমি জানি। ঠান্ডা মাথায় শোনো, শুনে যেন ওনাদের মতো তুমিও চিৎকার করবে না।
সুবর্ণার বাইরে বেরোনোর সুতীব্র ইচ্ছে ছিল। এখন মানিকের নিষেধ সে শুনল। বাধ্য মেয়ের মতো পাশে বসে বলল, তুমি ওনাদের চেনো? মানিক এবার হাসল, হেসে বলল,
আজ সকাল পর্যন্ত চিনতাম না। তোমার বাবা ধমক ধামক দিয়ে বেরোনোর পর ওনারা এসেছিলেন আমার কাছে। তোমার মাসি বলছিলেন মেয়েটা তোরা পেটে ধরেনি, ধরেছি আমি। ওদের সন্তান হয় না বলে দিদিকে আমার ছোট মেয়েটা জন্মের পর তুলে দিয়েছিলাম। তাই বলে হুটহাট যেখানে সেখানে বিয়ে দিয়ে দেবে? আমাদের জিজ্ঞেস করবে না মেয়ের কি বিয়ের বয়স হয়েছে নাকি? একটা ভুল হয়েছে বলে আরেকটা ভুলে জড়িয়ে দিতে হবে?
তুমি বাবা ওকে এখন বিয়ে করো না, মেয়েটা আর একটু পড়াশোনা করুক। তোমার মেসোমশাই, সরি বায়োলজিক্যাল বাবা আরও এক ধাপ এগিয়ে বললেন, বেশি তেড়ি বেড়ি করলে মেয়েকে আজই বাড়িতে নিয়ে চলে যাবে, ওর নেতাগিরি ছুটিয়ে দেব।
সুবর্ণা মারাত্মক ভ্যাবাচাকা খেয়ে গেছে মানিকের কথায়। তার মা বাবা ওই অন্ধ গরিব মেসোমশাই আর মাসিমা, তাহলে এতদিন তাকে জানানো হয়নি কেন? কেন গোপন রাখা হয়েছে সব? ফ্যাল ফ্যাল করে অনেকক্ষণ চেয়ে থেকে আশ্চর্য হয়ে সুবর্ণা বলল, কি বলছো? সত্যি ওনারা তোমার কাছে গেছিলেন? সত্যি এ কথা বলেছেন ওনারা? সত্যি ওনারা আমার মা বাবা? মিথ্যে বলছো না তো? মানিক এবার উঠে দাঁড়ালো, দাঁড়িয়ে আরেকবার হেসে বলল,
আমার ধারণা ছিল তুমিও ব্যাপারটা অল্প বিস্তর জানতে। যাকগে, এই নেতা যে তোমার অরিজিনাল বাবা নয় এটা জানার পরে আর তোমার পালিত নেতা বাবার ভয়ে বিয়ে করতে রাজি হয়েছিলাম, এসেছিলাম। তোমার অরিজিনাল বাবা মা যেহেতু চায় না, তাই আপাতত আমি বেঁচেই গেলাম। অন্তত আর কিছুদিনের জন্য হলেও ত্রিদিবের সঙ্গে ঘোরার সুযোগ পেলে। তবে আর যাই করো আর না করো, পড়াশোনাটা করো। স্বনির্ভর না হলে তোমার ভালোবাসা ত্রিদীপ একদিন দু কথা শোনাতেও পারে। চলি তবে।
সুবর্ণাকে এই এলোমেলো হঠাৎ ঝড়ের ঘোরে কেমন এলোমেলো লাগছে। মাসিমার বড় মেয়ে আর তাকে দেখতে হুবহু এক। এ নিয়ে অনেকে অনেক কথা বলেছে, সুবর্ণা কোনোদিন গা করেনি। হঠাৎ নিজেকে কেমন যেন ছন্ন ছাড়া, অসহায়, গরিব অন্ধ বাবার মেয়ে ভেবে মনটা ভারী হয়ে এলো। এতদিন সকলের সামনে যেভাবে নিজেকে সে প্রেজেন্ট করত, সেটা ভেবে সে লজ্জায় মরে গেল। সে মানিকের চলে যাওয়ার পথ দৌড়ে গিয়ে আটকে বলল, আমাকে বিয়ে করতে হবে না, আমাকে এমন এক জায়গায় নিয়ে চলো যেখানে আমাকে কেউ দেখতে পারবে না। আমার বড় বিপদ, বড় লজ্জা করছে। মানিক থমকে দাঁড়ালো, আশ্চর্য হয়ে বলল,
আঘাতটা তোমার পক্ষে সত্যিই বড়, কিন্তু পালাতে চাইছো কেন? সত্যের মুখোমুখি হতে ভয় কিসের? সোনা না পোড়ালে গয়না হয় নাকি? ধূপ না পুড়লে বোঝাই যায় না সে ধূপ। যাও, বাবা মার কাছে যাও।
এবার সুবর্ণা মানিকের বা হাত আলতো করে ধরে বলল, আমি এত ঝড় একা সামলাতে পারবো না, মনের জোর হারিয়ে ফেলছি, তুমি আমায় নিয়ে চলো।
মানিক সিঁড়ি দিয়ে নামতে নামতে বলল,
নিচে গিয়ে কিন্তু আমায় ছেড়ে দেবে।
সুবর্ণা এ কথার কোনো উত্তর দিল না, শুধু হাতটা আরো শক্ত করে ধরে এগিয়ে চলল। শেষ হলো আজকের গল্প সুবর্ণা, কলমে বাবুরাম মণ্ডল।